একদিন গভীর জঙ্গলে দুপুরের রোদ একটু একটু করে ঢলে পড়ছে পশ্চিমে। হঠাৎ গাছের পাতার ফাঁক দিয়ে এক হরিণ ছুটে যায়। তার ঠিক পেছনেই হঠাৎ করে গর্জে উঠে আসে দুটো হিংস্র জন্তু। একদিকে রয়্যাল বেঙ্গল টাইগার ভয়ঙ্কর, আর অন্যদিকে সাহারা থেকে উঠে আসা এক বিশাল সিংহ রাজা। দুজনেই একই শিকারকে লক্ষ্য করছিল। হরিণ ছুটে পালিয়ে গেল, কিন্তু এবার শুরু হলো আসল দ্বন্দ্ব, শিকার কে পাবে। ভয়ঙ্কর গর্জন করে বাঘ বলল, এই বন আমার এলাকা, এখানে আমার অনুমতি ছাড়া গাছের পাতাও নড়ে না। সিংহরাজা দাঁত বের করে হেসে বলল, শিকার আমি আগে লক্ষ্য করেছি, শিকার কে পাবে তো তা প্রমাণ করতে হবে শক্তি দিয়ে। সঙ্গে সঙ্গে শুরু হলো তুমুল যুদ্ধ। সারা বন কেঁপে উঠল তাদের গর্জনে। বাঘ তার ধারালো থাবা দিয়ে সিংহের গায়ে ঝাঁপিয়ে পড়ে। সিংহ নিচে পড়ে যাওয়া সত্ত্বেও লেজের এক ঝাটকায় বাঘকে ছিটকে ফেলে দিল দূরে। গাছের পাতা ঝরতে লাগলো, পাখিরা উড়ে গেল, বনজীবীরা দৌড়ে পালালো। বাঘ আবার ঝাঁপিয়ে পড়ল। এবার সিংহের ঘাড় বরাবর থাবা। সিংহ একদমে পেছনে ঘুরে বাঘের গলা বরাবর এক গর্জন ছুঁড়ে মারল। এমন ভয়ানক গর্জন যে আশেপাশে শিয়াল, ভাল্লুক, হায়না সবাই ছুটে পালালো। ঘণ্টাখানেক যুদ্ধের পর দুজনেই ক্লান্ত। তখন হঠাৎ করে শিকার হরিণটি অনেক দূরে থেকে তাকিয়ে দেখে হাসতে হাসতে পালিয়ে যায়। সিংহ আর বাঘ একে অপরের দিকে তাকিয়ে হেসে বলে ওঠে, শক্তি দিয়ে সব পাওয়া যায় না, কখনো কখনো বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। তো বন্ধুরা, বাঘ আর সিংহ রাজার ভিডিওটি ভালো লাগলে বাচ্চারভেলকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।